শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকালে স্নান টান সেরে এখন রান্নাঘরে যাব রান্না করতে। মেয়ে চা বিস্কুট খেয়ে নিয়েছে আজকে, আর ও পড়তে বসে গেছে। পড়ে ঠরে উঠে ও স্নান টান করে রেডি হয়ে স্কুল যাবে। আমি ততক্ষণে রান্নাটা সেরে নিই, পরে আপনাদের সাথে আবার এসে কথা বলি।
পড়া হয়ে গেছে, আঁকা করি।
ও ওর পড়া হয়ে গেছে, আঁকা করছে। তবুও আমি একটু ইতিহাস ভূগোল ওকে পড়া দিয়ে যাবো, ওইটুকু করে রাখবে। কারণ একটা পরীক্ষা গেছে, এখনও তো আরও দুটো পরীক্ষা আছে। যা, কারেন্টটা চলে গেল। আমাদের খুব সকাল থেকে সমস্যা হচ্ছে, কারেন্ট আসছে আর যাচ্ছে। তো কখনো মানে গরম লাগছে ঠিকই, আজকে রোদটাও উঠছে চড়া করে, জানি না সারাদিন কেমন গরম যাবে। তো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে যাই, চা খাবো আর রান্না বাড়া সেরে পরে আবার কথা বলি। বন্ধুরা, রান্না প্রায় শেষের দিকে। ঝিঙে ভাজা, কচুর বড়া, আলু ভাজা আর কুমড়ো আলু দিয়ে তরকারি বানালাম। এখন মেয়েকে ভাত খাওয়াতে বসবো। তো মেয়ের ভাতটা নিয়ে নিয়েছি, এখন ডাল দিয়ে মেয়েকে দেবো। আর ওকে আজকে টিফিন দিয়েছি, দেখাচ্ছি। আজকে মেয়েকে ডিম আর সুজি দিয়ে অমলেট বানিয়ে দিয়েছি, আর ওটার মধ্যে সস, টমেটো। মেয়ে রেডি হয়ে চলে এসছে। এই যে টমেটো সস।
এটা তো পুরোই ডিম, এটা তো পুরো ডিম
হুম, তো আজকেও টিফিন এইটাই খাবে।
লাল।
আমাদের গাছের লিচু বানরেই সব খেয়ে চলে গেছে, তাও ওর বাবা কয়েকটা পেরে দিল, ওটাই নিয়ে খাচ্ছে। এখন মেয়েকে ভাত খাইয়ে দিই। সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। আমরা রুটি আর কুমড়ো আলুর তরকারি খেলাম, চা খেয়ে নিয়েছি, সঙ্গে করে একটা করে সবার মিষ্টি। আর এখন বাসনগুলো ধুলেই হয়ে যাবে। রান্নাঘরটা মুছে নেব আর বালতিতে জল আনবো, ব্যাস। রান্নাঘর মোছামুছি করছিলাম, এমন সময় ফোন আসলো। তো কোরিয়ার থেকে আমি একটা মিশোতে জিনিস অর্ডার করেছিলাম, তো ওটা চলে এসেছে ওই গাছটার মধ্যে রাখার জন্য। তো আমি জাস্ট ওপেন করছি, আমি দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, তো আমি এটাকে ওপেন করছি, কি এনেছি দেখাচ্ছি। এই দেখুন, এগুলো হচ্ছে ধুনোর প্যাকেট। হ্যাঁ, এই যে এটাও ধুনোর প্যাকেট। আর এটা হচ্ছে সেই আসল জিনিসটা যেটা আমি অর্ডার করেছিলাম।
দেখুন, এটা হচ্ছে মহাদেবের একটা মূর্তি। তো আমি এখানের জন্য এটা এনেছিলাম যে ঘরের মধ্যে এখানে বসাবো আর সন্ধ্যের সময় একটা করে ধুনো জ্বালিয়ে দেবো। কেমন লাগছে বলবেন আপনারা। মেয়ে এসে দেখে তো প্রচুর খুশি হবে, কারণ ওই গাছের এই পাথরগুলো নিয়ে এসে বসিয়ে দিয়েছিল। দেখুন দেখুন কিভাবে কি অদ্ভুত লাগছে দেখুন, মনে হচ্ছে শিবের মাথায় জল পড়ছে। মেয়ে কমপ্লিটলি রেডি, ও এখন পড়তে যাচ্ছে, পাশেই পড়ে তো অসুবিধা হয় না। সাইড দিয়ে যেও, হ্যাঁ যাও। এই দেখো ও কাগজ কুড়ানি তো, শুধু কাগজ কুড়ায়। সাইড দিয়ে যেও। মেয়ে পড়তে চলে গেছে, তো আমি একটু বিশ্রাম করে নিই, প্রচণ্ড গরম। আমি টেবিল ফ্যানটাই চালাবো, ওটাই চালিয়ে নিচে শোবো। মানে ও বিছানায় শুতে ইচ্ছা করছে না, বিছানাটা প্রচণ্ড গরম। আর মেয়ে যেহেতু নেই, আমি মেয়ে থাকলে নিচে শোয়া যাবে না, কারণ ওরও ঠান্ডা লাগার ব্যাপার আছে, যদি ঠান্ডা লেগে যায় অসুবিধা। তাই ও যেহেতু নেই আমি ওই জন্য নিচেই শুচ্ছি। তবে হ্যাঁ, সতেরো ইঞ্চি পেতেছি একটা, সতেরো ইঞ্চি পেতে তারপরে শুচ্ছি। তো পরে আবার কথা হবে। সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়াও হয়ে গেছে, আর মেয়ে পড়ে পড়া থেকে চলে এসছে। আমি একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম, তো এখন এই শিব ঠাকুরের এখানে একটা ধুনো জ্বালানো হবে, তো মেয়ে তো দেখেনি, এখন এটা জ্বালাবো। একটা ধুনো নিয়ে নিয়েছি এই যে। আর এখন মাথা কোথায় কি?
কই বার হয় না তো।
হবে।
সেই উপরেই গেছে। একটু একটু করে
দেখুন, আস্তে আস্তেই হবে এটা।
তখন যে কত জোরে জোরে করছিল।
এখনও দেখুন ধুনোটা জ্বলছে, দারুণ লাগছে। দেখুন মেয়ে আবার ধরে দেখছে। সত্যি খুব সুন্দর জিনিসটা। যদি আপনারা নিতে চান, মিশোতে আছে, অবশ্যই আপনারা নিয়ে নিতে পারেন।
এমনিতে
এটা একটা ধুনো স্ট্যান্ড হিসাবেও আপনি ঠাকুর ঘরে রেখে দিতে পারেন, খুবই ভালো লাগবে।
এখনো তুলি গেল।
দেখুন উলি পোকা কেমন উঠছে, ইস জানলা থেকে উঠে আসছে সমান। এই দেখো বিছানার মধ্যে হাঁটছে। এই যে আমার মেয়ে পাগল হয়ে গেছে, দেখুন তো, বিচ্ছিরি ব্যাপার। এখন লাইট অফ না করলে এগুলো, এই দেখুন ও আবার কোথা থেকে কি ফুল নিয়ে চলে এসছে, পড়তে গেছিল।
শেওড়া গাছ, শেওড়া গাছ,
দেখে দেখুন ফুলটা কত সুন্দর।
শেওড়া গাছ।
ও তো শেওড়া গাছের বলছে, আমি ঠিক জানি না, সঠিক বলতে পারবো না। বাবা ছেড়ে দাও, ও হাতের মধ্যে ধূপটা যদি একটু বাই চান্স এদিক ওদিক হয় না, পড়ে যাবে। হুম, এখন ঘর সারা ঘরে ছড়িয়ে যাবে। দেখো কিন্তু ওই যে এখন অনেকটা রাত হয়ে গেছে, ভিডিওটা আর বেশি বড় করলাম না। এখন আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি। তো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো শুভরাত্রি, tata, bye bye, good night.